বাবুবাগান দু হাজার চব্বিশ সালের দুর্গা উৎসব। বাবুবাগানের এবছরের নিবেদন কবিতীর্থ। বাবুবাগানে বাংলা ভাষা বাঙালি হিসেবে আমরা যারা গর্ববোধ করি তাদের জন্য আদর্শ হচ্ছে বাবুবাগানের দু হাজার চব্বিশ সালের দুর্গোৎসব। বাংলা ভাষা আমরা বাঙালি হিসেবে যারা গর্ব অনুভব করি, এটা হচ্ছে বাবুবাগান দু হাজার চব্বিশ সালের durga প্রতিমা। এবং দেখুন কি সুন্দরভাবে মণ্ডপটাকে সাজানো হয়েছে বিভিন্ন কবির তাদের কবিতার লাইন দিয়ে। ধনধান্যে পুষ্পভরা দ্বিজেন্দ্রলাল রায়ের, বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্ত এবং কিছু কবিতার বই, ছড়ার বইও রাখা আছে পূজা মণ্ডপে। এবং সত্যি বাঙালি হিসাবে বাংলা ভাষার জন্য আমাদের গর্ব অনুভব হয় এবং সেই গর্ব, সেই গর্বিত বুক আমাদের বা প্রত্যেকটা বাঙালির বাবুবাগান দু হাজার চব্বিশ সালে দুর্গোৎসবে ফুটে উঠেছে। দেখুন বাংলা অক্ষর, বাংলা ভাষার কবিতা বন্দে মাতরম দেখছেন। পুরো পুজো মণ্ডপটাই বাবুবাগান দু হাজার চব্বিশ সালে বাংলা ভাষার প্রতি গর্ব, যেটা আমাদের সারা জীবন আমরণ মনে হয়, বাঙালি হিসাবে যে আমরা গর্বিত অনুভব করি, তার প্রত্যেকটা ছত্রে ছত্রে রয়েছে বাবুবাগান পূজা মণ্ডপে। দেখুন আদর্শ ছেলে কুসুম কুমারী দাস মণ্ডপটা এবং durga প্রতিমাটা আমি বিভিন্ন অ্যাঙ্গেলে দেখানোর চেষ্টা করছি, যাতে যারা বাবুবাগানে আসবেন তারা কি দেখবেন সেটা আগে থেকেই জানতে পারেন এবং যারা দু হাজার চব্বিশ সালে এই বছরে বাবুবাগানে দুর্ভাগ্যবশত আসতে পারবেন না, তারাও যেন এই অসাধারণ পূজা মণ্ডপ, বাংলা ভাষা, বাঙালির যে আবেগ বাংলা ভাষার প্রতি, সেই আবেগের যে বিস্ফোরণ ঘটেছে এই পূজা মণ্ডপে, সেই পূজা মণ্ডপের জন্য আমি এই ভিডিওটা আপনাদের জন্য বানিয়েছি। আদর্শ ছেলে কুসুম কুমারী দাসের দেখছেন কদম কদম বাড়ায় যা, নেতাজি সুভাষচন্দ্রের কবি তীর্থ। সামনে এরকম একটা বইয়ের আদলে করা রয়েছে বাংলা ভাষা, অতুল প্রসাদ সেনের কবিতা, হাট, মজার মুল্লুক, সমস্ত কিছু এবং বাংলার আদ্যক্ষর নিয়ে এত সুন্দরভাবে এই মণ্ডপটা সাজানো হয়েছে যে প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা কোণ থেকে আপনার বাঙালি হিসাবে গর্বিত অনুভব হয়, হবে এবং ভবিষ্যতে বাংলা ভাষার যে গৌরবান্বিত ভাষা, এই বছর বাংলা ভাষা দু হাজার চব্বিশ সালে ধ্রুপদী ভাষা হিসেবে ভারত সরকারের দ্বারা সম্মানিত হয়েছে, যেটা আমি মনে করি আরও আগে হওয়া উচিত ছিল। বাংলা ভাষার যে ভারত, আমার ভারতবর্ষের প্রতি বাংলা ভাষার যে অবদান, বাঙালির যে অবদান, প্রত্যেক ভারতবাসীর সাথে বাঙালিদেরও যে অবদান ভারতের। এবং দেখুন বাবুবাগানের দুর্গা প্রতিমাটা কি অসাধারণ, কি অসাধারণ মাতৃ প্রতিমা, কি অসাধারণ মাতৃ প্রতিমা। আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, যাতে আপনারা, আমরা, আমি চাই আপনারা প্রত্যেকে বাবুবাগানে আসুন যারা আমার ভিডিওটা দেখছেন। কিন্তু দূর দূরান্ত থেকে আমার বন্ধুরা যারা আসতে পারবেন না, তারাও যাতে বাবুবাগানের দুর্গোৎসবের এই অসাধারণ মণ্ডপ, বাংলা ভাষার প্রতি বাবুবাগানের যে নিবেদন, সেটা যাতে মিস না করে, তাই বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করছি। এই ভিডিও দেখলে, আমার এই ভিডিও দেখলে আপনি বাবুবাগান দুর্গোৎসব দু হাজার চব্বিশ সালের ভার্চুয়াল ট্যুর করে নিতে পারবেন। আপনি যদি নাও আসেন তাতেও আপনার, এটা হচ্ছে প্যান্ডেলের ঠিক ঢোকার মুখে কবিতীর্থ বইয়ের আদলে রয়েছে বাংলা ভাষা অতুল প্রসাদ সেন, কি জাদু বাংলা গানে, আহা। সুকুমার রায়ের হাট, রবীন্দ্রনাথ ঠাকুর, কুমোর পাড়ার গরুর গাড়ি। এবং এই মণ্ডপে আমি যখন ঢুকলাম তখন কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, এই কবিতাটা আবৃত্তি করছিল। এবং ভেতরে একটা দেখুন উপরে ছায়াটা পড়ছে, আমাকেও দেখতে পাচ্ছেন। এই যে আমি হাত দিয়ে ভিডিও করছি, আমার হাতটা হয়তো দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখুন হাত দিয়ে আমি আমার ফোন দিয়ে ভিডিও করছি। এবং সত্যি মণ্ডপটা আমি ঘুরে ঘুরে প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে আপনাদের দেখাচ্ছি, প্রত্যেকটা কোণ থেকে দেখাচ্ছি। বাঙালি হিসাবে, একজন বাঙাল, গর্বিত বাঙালি হিসাবে আমার এটা কর্তব্য যে প্রত্যেকটা বাঙালি, প্রত্যেকটা ভারতবাসীকে এটা দেখানোর যে বাবুবাগান দু হাজার চব্বিশ সালে দুর্গোৎসবে যে নিবেদন, সেটা কতটা সুন্দর, বাংলা ভাষার মহিমান্বিত মণিমাণিক্যের বিস্ফোরণ হয়েছে বাংলা ভাষার প্রত্যেকটা কবিতার। এবং এটা হচ্ছে বাবুবাগানের বাইরের বিংশ এবং ঊনবিংশ শতাব্দীর কবিদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে এই মণ্ডপটি বানানো হয়েছে। দেখুন রজনীকান্ত সেন, অতুল প্রসাদ, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রত্যেকের নাম এবং প্যান্ডেলের উপরে দেখতে পাচ্ছেন কাজী নজরুল ইসলাম একদম বাবুবাগানের ঢোকার মুখের উপরে। এছাড়া রবীন্দ্রনাথ ঠাকুর প্রত্যেকটা, সুকুমার রায়, অতুল প্রসাদ সেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সুকান্ত ভট্টাচার্য, কাজী নজরুল ইসলাম, প্রত্যেকটা যারা আমাদের বাংলা ভাষাকে চূড়ার শিখরে নিয়ে গেছেন, বাংলা ভাষাকে গৌরবান্বিত করেছেন তাদের ভাবরসে, তাদের কাব্যরসে। সেই প্রত্যেকটা কবিকে আমাদের সম্মান জানাই। দেখতে পাচ্ছেন বাবুবাগানের মণ্ডপটা যখন আপনি উঠবেন তখন ঠিক আপনাকে এরকম দৃশ্যই দেখবেন। বাবুবাগান থেকে যারা উঠবেন তারা ঠিক এইভাবে এই দৃশ্যটা দেখবেন। প্রথমে কবিতীর্থ এবং বাবুবাগান আপনার ডান সাইডে পড়বে। ভিডিওটা আমি এমনভাবে এনেছি যারা বাবুবাগানে আসেননি বা হয়তো আসতে পারবেন এই বছর পুজোয়, তারা যেন বাবুবাগানের পুজোটা দেখতে পারেন, বাংলা ভাষার প্রতি বাঙালি হিসাবে নিজেকে গৌরবান্বিত করতে পারেন, গৌরব অনুভব করতে পারেন। মোদের গরব মোদের আশা আমরি মোর বাংলা ভাষা। ভিডিও শেষে কিছু সেলফি আমি তুলেছি। আমার প্রিয় ভাষা, একজন বাঙালি হিসাবে প্রত্যেকটা বাংলা ভাষা, প্রত্যেকটা কবি তাদের কাব্যরসে যেভাবে আমাদের এই বাংলা ভাষাকে আরও মোহিত করেছেন। এটা হচ্ছে বাবুবাগান দুর্গা প্রতিমার সামনে আমি সেলফিটা তুলেছি। এটা হচ্ছে বাবুবাগানের প্যান্ডেলের সামনে আমি সেলফিটা তুলেছি।